হ্যালো বন্ধুরা, শিখা কিচেনে সকলকে welcome. আজকে না আমি আলুর দম করব, ওর জন্য আমি আলুগুলোকে কেটে নিয়েছি। তা আমি আলুগুলোকে নুন জলে ভিজিয়ে রাখি অন্য সময়, তা আজকে ভিজাইনি। তা আপনারা পারলে ভিজিয়ে রাখবেন। তা ওই জন্য আলুগুলোকে আমি কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। আর এদিকে দিয়েছি দেখুন আদা কুচি, মানে আদাটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর এটা হচ্ছে টমেটো পেস্ট। আর এদিকে মানে মশলার মধ্যে দিয়েছি আমি জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি, আর এদিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, হলুদ আর গোটা জিরে। হ্যাঁ, এই হচ্ছে আমার আলুর দম করার, মানে নিরামিষ করব। আর পরে আমি যা যা দেবো আমি বলে দেবো। কড়াটা বসিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে কড়াটা। এবার আমি সর্ষের তেল দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি জিরে। দিচ্ছি আমি আলু। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি 5 মিনিটের জন্য আমি ঢেকে ঢেকে, মানে ঢেকে ঢেকে করবো বলে আমি ঢেকে দিলাম, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার দিচ্ছি আমি আদা বাটাটা, এখানে হলুদ, তারপরে ধনে পাউডার, জিরে পাউডার আর কাশ্মীরি লঙ্কা গুঁড়িটাও দিয়ে দিলাম। টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার আবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখুন, 5 মিনিট পর আমি আবার তুলে নিয়ে ইয়ে করছি, নাড়ছি। তো দেখুন কি সুন্দর তেলগুলো আমার বেরিয়ে গেছে। হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে আর কি। এবার আমি 1 কাপ দুধ দিচ্ছি। আর আমি বেশি কিছু দেব না, মানে অল্প, আর জল দেব না আজকে আমি। হ্যাঁ, জল দেব না, আমি একটু চিনি দেব আর ঘি গরম মশলা দেবো, ব্যাস। তাতে আমার আলুর দমটা, নিরামিষ আলুর দমটা আমার একদম পুরো কমপ্লিট হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমার আলুর দমটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি একটুখানি এক চামচের মতন ঘি দেবো, কারণ এক চামচের মতন দিলাম, কারণ দেখুন পুরো দুধ দেওয়ার জন্য আমার বেশ সুন্দর তেল ছেড়েছে, মানে গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আর আপনারা যদি ঘি ভালো না বাসেন তাহলে কিন্তু ঘি নাও দিতে পারেন। আর আমি একটু চিনি দিলাম, আর নিরামিষ বলে একটু ঘি দিলাম, ঘি গরম মশলা। এবারে আমি এদিকে গরম মশলা দিচ্ছি, এক চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। আমার পুরো আলুর দমটা কমপ্লিট। এবার আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার আলুর দমটা, নিরামিস আলুর দম কমপ্লিট। আর আমি যেভাবে আলুর দমটা করলাম আপনারা করবেন, করে মানে খেয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। আর সকলে ভালো থাকবেন, টাটা।